হ্যালো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 11:30। তো আজকে একটু লেট করে ভিডিওটা শুরু করছি। প্রত্যেকদিন তো সকাল সকাল ভিডিও করি, তো আজকে না স্নান পুজো সমস্ত কিছু করে তারপরে রান্না করব ভেবেছি। নাহলে প্রত্যেকদিন রান্না করতে করতে পুজো করতে লেট হয়ে যায়, তখন আর গোপালকে স্নান করাতে পারি না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু লেট করে পুজো করলে না নিজেরই কেমন মনে হয় যে আজকেও লেট হয়ে গেল, যার জন্য আগে সমস্ত কাজকর্ম করে তারপর রান্নাবান্নার দিকটাতে যাব। আর এই যে আমার পুজো হয়ে গেছে, তো তোমাদের আমি দেখাচ্ছি। গোপালে কালকে না একটা জামা কিনে এনেছি সুন্দর দেখে, তো ওই জামাটা ওকে পরিয়েছি, তো ভালোই লাগছে বেশ। শীতকালে ভালো লাগে না, গোপালের কত জামা কাপড় পাওয়া যায়। আমার তো গোপালের পঞ্চু সোয়েটার সব আছে, মাথার টুপি সব আছে, তবুও রাস্তায় গেলে যদি কোথাও কোথাও দোকানে মানে গোপালের জামা পাওয়া যায় মনে হয় আর একটা কিনে নিই। তো এই করে কালকে একটা কিনে, কালকে না পরশু একটা কিনে এনেছি, তো সেটাই পরিয়ে দিয়েছি। গোপালের এই জামাটা, উপরে যে টুপিটা ওটা আমি বানিয়েছি, আর গোপালের এই যে এটা কালারটা কেমন একটা আসছে ভিডিওতে, কিন্তু বেশ ভালো। এই একটা সোয়েটার কিনেছি। আর এই যে আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে কমপ্লিট। এখন এই ঘরে লাইটটাকে অফ করে দেব, দিয়ে আমি চলে যাবো রান্নাঘরে। করতে যাওয়ার আগে সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। এর মধ্যে আছে সিম, মূলো, বেগুন আর হচ্ছে কুমড়ো। এটা দিয়ে করব পালং শাক। এই যে অনেকগুলো নেই কিন্তু এক আঠি আছে, যেহেতু ছড়িয়ে রেখেছি মনে হচ্ছে অনেকগুলো। আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা বেগুন আলু দিয়ে করবো একটা সবজি। এর মধ্যে না মাছের মাথা দেয় কিনা আমি জানি না, আমি দেবো না, এটা আমাকে শম্পা বলেছে রেসিপিটা, যার জন্য বানাচ্ছি। আমি পেঁয়াজ পাতা খুব একটা খাই না। আর এর মধ্যে আছে আলু, নতুন আলু আর সঙ্গে টমেটো। এটা দিয়ে করব এই যে মাছের ঝোল। এতগুলো মাছ করব না, অর্ধেক করব। এই হচ্ছে আজকের আমার রান্নার মেনু, সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে ডিম সেদ্ধ হয়েও গেছে, কারণ শীতকাল তো একটু করে না ডিম না খেলে হবে না। স্নিগ্ধাকে আমি মুরগির ডিম খাওয়াই, কিন্তু মুরগির ডিমটা আজকে শেষ হয়ে গেছে, আর আমার মনেও নেই। বাজারে গেছিলাম, মনে না থাকলে যা হয়, ভুলে গেছি। ওকে মুরগির ডিমটাই খাওয়াই শীতকালে। মুরগির ডিম আমি কখনো হাফ বয়েল করতে পারি না, হয় একদম কম সিদ্ধ হয়, নাহলে বেশি সিদ্ধ হয়ে যায়। এই ডিমটাকে আবার হাফ বয়েল করতে পেরেছি। তুমি কী করছো? কেক গেম খেলছো? আমার দিকে তাকাও, শোনো, তাকাও, গেম ডাউনলোড করবে না, শুনতে পেয়েছো? পাপাকে বলবো? নিচে আছে পাপা, বলবো ডাউনলোড করবে? আর করবে না। চলে এসো, ফোনটা রাখো, খেয়ে নাও, এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাকসবজি যে আমি খেতে ভীষণ ভালোবাসি সেই রকমটা না, কিন্তু আমার কিনতে ভীষণ ভালো লাগে। সবজির দোকানে দাঁড়িয়ে আমি না বুঝে পাই না যে কোনটা নেবো আর কোনটা নেবো না। মনে হয় সব রকমের শাক নিয়ে যাই, সব সবজি নিয়ে যাই। তো আজকেও আমি গিয়েছিলাম একটা কিছু আনতে, হ্যাঁ কাঁচা লঙ্কা আনতে। আর কাঁচা লঙ্কা আনতে গিয়ে আমি কত যে সবজি বাজার করে নিয়ে এসেছি সেটা মানে কি বলবো, প্রায় 2 ক্যারি ব্যাগ বাজার করে নিয়ে এসেছি।
আর রান্না করতেও ভালো লাগে, কেন কি স্নিগ্ধার পাপা খেতে ভীষণ ভালোবাসে, ওকে যাই করে দাও এত শান্তি করে খায়, আর ওর খাওয়া দেখলে মনে হয় যে না একটু ঠিকঠাকভাবে রান্না করি। আর স্নিগ্ধাও খেতে ভালোবাসে, মানে বাচ্চা মানুষ তো, ও এইসব বোঝে না, শাক সবজি দিলে খেয়ে নেয়। তো ওদের দুজনের জন্যই মেনলি রান্না করা। আর পালং শাক আমার ঘরে এখন খুব হচ্ছে, একটুখানি বড়ি দিলে খুব ভালো হতো। আর পালং শাকের মধ্যে কুমড়ো দিলে এত ভালো লাগে আমার জানা ছিল না। আজকে না পালং শাকের মধ্যে কুমড়োটা দিয়ে ভীষণ ভালো লাগছিল, শুধু একটু মিস ছিল বড়ির, বড়িটা হলে একদম আরও বেশি ভালো হতো। তো স্নিগ্ধার পাপা আবার বলেছে আমার ভাই যখন আসবে ওকে বললে একটুখানি যাতে বাড়ি থেকে আমি বড়ি আনা করাই, কারণ বাড়ির বড়িগুলো না টেস্টি হয় খেতে। তো এখানে ওই যে শাকটা করছিলাম, পেঁয়াজ পাতাটা করছিলাম, আলু বেগুনটা আগে একটুখানি ভেজে নিয়েছিলাম, তারপরে একটুখানি জিরে দিলাম, গোটা জিরে। আর আজকে মাছের তেল এনেছিলাম অনেকগুলো, তো সেই মাছের তেল একটুখানি দিলাম, তারপরে এত তেল বেরিয়েছিল মাছের তেল থেকে, তো এই তেলটা দেওয়ার জন্য না এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে গেছিলো। আমাকে জানিও তোমরা এইভাবে খাও কি না, আমাকে একজন বলেছিল, তো আমি সেইভাবে রান্না করেছি। আমি জানি না পেঁয়াজ পাতা কীভাবে রান্না করতে হয়। তারপরে পেঁয়াজ পাতাগুলো দিয়েছিলাম, একটুখানি আদা জিরে বাটা দিয়েছিলাম। জানি না এরকম রান্না করে কি না, কিন্তু আমি যেভাবে করেছিলাম ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আমরা তো দুপুরেই সব খেয়ে নিয়েছিলাম। তারপরে একটুখানি আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটুখানি কষিয়ে ভালো করে নামিয়ে নিয়েছিলাম, যাতে আদা জিরের গন্ধটাও চলে যায়। আর এই মাছের তেলটা দেওয়ার জন্য মানে এতটা টেস্টি হয়েছিল, খুব ভালো লাগছিলো খেতে। আর তারপরে হচ্ছে মাছের ঝোল করবো, আজকে অনেকটা রান্না ছিল, মাছের ঝোল, দু রকমের শাক, আর ভেবেছিলাম একটুখানি ধনে পাতা বাটবো, তারপরে দেখছি না একদম শাক পাতা হয়ে যাচ্ছে, আর ওই জন্য করলাম না। তো পেঁয়াজ পাতাটা প্রথমবার খেলাম তো বেশ ভালো লাগছিলো, আর একটু আছে, ভেবেছি অন্য কোনো রেসিপি করব। আর এখন হচ্ছে মাছগুলোকে ভাজবো। আর এই ফ্রাইং প্যানটাতে মাছ যখন ভাজছিলাম, আমার পরিষ্কার গ্যাসটা মাছ ভাজতে ভাজতে পুরো তেল তেলে হয়ে মানে সব মাছের তেলগুলো বেরিয়ে গেছে, এইরকম একটা অবস্থা।
এই যে এটা মাছের তেল, পেঁয়াজ, তারপরে চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এটা যখন ভাত খাবো তখন এটাকে নিয়ে যাব, মানে ভাজবো, সরি নিয়ে যাব বলছি। আর এই হচ্ছে আমার ধনে পাতা, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল। কি বাবাই? আর এর মধ্যে আছে হচ্ছে, ও বাবা, এর মধ্যে আছে এই যে পেঁয়াজ পাতা আর পালং শাকের ঘন্ট।
দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া করে শুতে কি না শুতেই দেখবে সন্ধে হয়ে যায়, যার জন্য না ঘুমটা ভালো করে হয় না। আর তারপরে সন্ধেবেলার দিকটাতে এতই ঠান্ডা লাগে, কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো এখন ওই 7টা 7:30টার মতো হয়তো বাজে। স্নিগ্ধার ম্যাম স্নিগ্ধাকে পড়িয়ে যাওয়ার পরে আমি সন্ধে দিই, কারণ সন্ধেবেলা বিশেষ করে বিকেলের দিকটাতে এতই ঠান্ডা লাগে, তখন তো কোনো কাজ থাকে না, বসে থাকি, তখন ঠান্ডাটা বেশি লাগে, যার জন্য তখন আর সন্ধেটা দিই না, কারণ তখন গোপাল শয়নও দেওয়া যায় না।
আর স্নিগ্ধাকে পড়াতে আসার আগে ওকে একটু রেডি করানোর ব্যাপার থাকে, একটু খাওয়ানোর ব্যাপার থাকে। তো সন্ধে দিতে না খুব তাড়াহুড়ো হয়ে যায়। আর পুজোর সময়টা তাড়াহুড়ো করতে একেবারে ভালো লাগে না, তখন মনে হয় একটু সময় নিয়ে নিজের মতো করে পুজোটা বা সন্ধেটা দিই। যার জন্য আমি আর ওই 5:30টার সময় সন্ধে দিই না। ম্যাম যাওয়ার পর একটু ঘর গুছিয়ে নিই, তারপরে সন্ধে দিয়ে গোপাল শয়ন দিয়ে দিই। আর ম্যাম যাওয়ার পরে স্নিগ্ধার একটুখানি হোমওয়ার্ক ছিল, সেটা করিয়ে বইপত্র আজকের মতো একদম তুলে দেবো। সারাক্ষণ বিছানার মধ্যে বইপত্র, এখানে পেন্সিল, ওখানে রাবার, মানে পড়ে থাকে। তো এদিকে যেহেতু সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার অনেকটাই কাজ হালকা হয়ে গেছে। ওরও একটু হোমওয়ার্ক ছিল, সেটাও করিয়ে নিলাম। এবার হচ্ছে বেডটা ভালো করে গুছিয়ে নেব। আর এখন না আমরা এই ঘরে ঘুমাই, কারণ এই ঘরটাতে এখন ঠান্ডা নেই। আর বড় ঘরে এত পরিমাণে ঠান্ডা, মনে হয় বরফ পড়ে, এরকম একটা ব্যাপার। ওই ঘরে থাকলে জ্বর, সর্দি, কাশি, মামস অনিবার্য, মানে হবেই হবে। গতবার আমাদের যেটা হয়েছিল, যার জন্য এই ঘরেই এখন থাকি। আর আমি যখন কাজ করি তখন একটা স্পিকারে গান লাগিয়ে দিই, তাহলে কি হয়, আজে বাজে চিন্তা মাথায় আসে না। না হলে না কয়েকদিন আমি এত অসুস্থ হয়ে যাচ্ছিলাম, ওই যে সারাদিন বাড়িতে থাকতাম, চুপচাপ কাজ করতাম, অনেক কিছু ভাবতাম। তো এখন যখনই কাজকর্ম করি এরকম একটা স্পিকার কানের কাছে লাগিয়ে দিই, নিজের মতো গান হতে থাকে আর আমি আমার মতো কাজ করতে থাকি। অন্তত আজে বাজে চিন্তা ভাবনা মাথায় আসে না। সারাক্ষণ আমার কানের কাছে এরকম গান বাজতে থাকে। এখন কি গান হচ্ছে, হিন্দি, বাংলা, ইংলিশ, একই গান বারবার রিপিট হচ্ছে কিনা সেটাও আমি ভাবি না। কারণ যতবার গান চালাই সেই প্রথম থেকে গানটা শুরু হয়, কয়েকটা গান শোনার পরে অটোমেটিক বন্ধ করে দিতে হয়, কারণ তারপরে অন্য কাজ থাকে। তো কী গান হচ্ছে সেটাও আমার মাথায় থাকে না, শুধু গান চলবে আমার মাথায়, যাতে আজে বাজে কোনো চিন্তা না আসে এইটুকুর জন্য। তো আমার চুলগুলো দেখো বেশ বড় বড়ই হয়েছে, কিন্তু এই চুলের একটা প্রবলেম হয়েছে। একে তো শীতকাল, শ্যাম্পু করতে বড় প্রবলেম, চুল শুকাতে প্রবলেম। কতবার ভাবি কেটে ফেলবো, কিন্তু না কাটতে পারি না, বড় মায়া লাগে। জানি না মেয়েদের চুলের এত কিসের মায়া। আমি তো না হয় অনেক বড়, আমার ব্যাপারটা আলাদা। স্নিগ্ধা এত ছোটো, এখন থেকেও চুল কাটতে চায় না। মানে চুল কাটার কথা শুনলে না বাবা প্লিজ প্লিজ কাটাবে না প্লিজ এরকম বলতে থাকে। আমি তো না হয় অনেক বড়। তো অনেক ভেবেছি চুল কাটবো, কেটে ফেলবো, তারপরে এই যে পেছন দিকে এত বড় বড় চুল দেখছি না, এখন আবার মনে হচ্ছে না থাক, এরকমই থাক, কষ্ট করে থাকবো, তবুও চুল কাটবো না। যাই হোক, সন্ধেবেলা একটুখানি রেডি হলাম, কিছুই না, বাড়ি থেকে বেরোবো না কোথাও না, একটুখানি রেডি হলাম, চুলটা বেঁধে নিলাম, একটুখানি ক্রিম লাগালাম মুখে, একটুখানি লিপ বাম লাগালাম, দিয়ে এবার কাজ করতে বসবো। মাঝে মাঝে দেখবে একটুখানি রেডি হয়ে পরিপাটি থাকলে না নিজেরই ভালো লাগে। যদিও আমি সন্ধেবেলার দিকটাতে একটুখানি সাজুগুজু করি, মানে এইটুকুই আমার সাজুগুজু, চুলটা উপরে বাঁধবো, একটুখানি ক্রিম লাগাবো, মানে একটুখানি মুখটা ধোবো, এটাতেই আমার মানে কি বলবো ভালো লাগে মাঝে মাঝে, সব সময় না। দিয়ে ভেবেছিলাম একটুখানি চা খাবো, তারপরে এই যে স্ক্র্যাপ বুকটা নিয়ে যখন বসলাম, এটাতেই আমার রাত্রি 9টা বেজে গেল।
আর এই স্ক্র্যাপবুকের কাজগুলো কি বলবো, হয়তো সবারই থাকে, আমার একার না। তো আমরা হাফ হাফ করে করি। ড্রয়িংয়ের দিকটা স্নিগ্ধার পাপা করে, কারণ ওগুলোতে আমি একেবারেই কাঁচা। লেখার দিকটা আমি লিখে দিই, কারণ ও লিখবে প্লাস ড্রয়িং করবে এতটা ওর হয় না। তো দেখো কি সুন্দর একটা আঁকিয়েছে সান্টা ক্লজ, খুব সুন্দর বানিয়েছে। এবার আমাকে লিখতে হবে, আর এই রকম একটা বেগুনি কালার পেজের মধ্যে আমি কী করে লিখবো আমি সেটাই বুঝতে পারছি না। আর এখানে এই যে 5 উইন্টার ভেজিটেবল এটাও আঁকিয়ে দিয়েছে। এবার আমাকে লিখতে হবে, এইটা না হয় লিখতে পারবো, কিন্তু ওই বেগুনি কালার পেজের মধ্যে আমি কীভাবে লিখবো আমার কোনো আইডিয়া আসছে না। তো ওই যে কেস পেনগুলো হয় সেটা কিনে নিয়ে আসতে হবে, সেটা দিয়ে লিখবো। তো একটুখানি না চেষ্টাও করেছিলাম, কিন্তু হলো না। মনে হচ্ছে কেস পেন ছাড়া হবে না। অনেক কিছু দিয়ে চেষ্টা করলাম, অনেক কালার দিয়ে চেষ্টা করলাম, এই যে এই কালারগুলো দিয়ে চেষ্টা করলাম, না হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। তারপরে ভাবলাম যে এটা ছেড়ে দিই, কেস পেন নিয়ে আসবো, তারপরে করব। আপাতত আগে যেটা পারবো সেটা করি। আবার না এদের একটা ব্যাপার থাকে, এদের না হয়তো সবারই সেম থাকে, ডেকোরেট করতে হয়, সুন্দর করে লিখে দেয় ডেকোরেট the page. এবার প্রত্যেকটা পেজে আমি কি করব, মানে অত না ড্রয়িংয়ের দিকে আমি একেবারে কাঁচা, মানে ড্রয়িংয়ের দিকটা আমার ঠিকঠাক হয় না, আমার ভালো লাগে না। এবার অনেক চেষ্টা করে বুঝতে পারছিলাম না কি করব, কি ডেকোরেশন করব এই পেজে। দিয়ে হালকা করে একটা করলাম, তারপরে লিখবো। আর কি সুন্দর লাগছে দেখো, ওই ফুলকপি, তারপরে হচ্ছে ব্রকলি, গাজর যেগুলো আঁকিয়েছিল, মানে এত ভালো লাগছে। সামনাসামনি তো আরও সুন্দর লাগছিলো। স্নিগ্ধার পাপা না ভীষণ সুন্দর ড্রয়িং করতে পারে। তো এই সুন্দর করে ডেকোরেট করে ফেললাম যতটুকু আমার আয়ত্তের মধ্যে ছিল। দিয়ে এই যে লেখাটা কমপ্লিট করলাম। এখন শুধু ওই ক্রিসমাস উপলক্ষে একটু কিছু লিখতে হবে, ওটা লিখলেই এই বছরের মনে স্ক্র্যাপবুকটা হবে। আবার জানুয়ারি থেকে শুরু হবে, সেটা না হয় আলাদা, এর মধ্যেই জমা দিতে হবে। তো খুব তাড়াহুড়ো আছে, মানে আজকালই শেষ করতে পারলে ভালো হয়। তো আজকের মতো স্ক্র্যাপবুক বন্ধ হলো।
আমি সন্ধ্যে থেকে সেই স্নিগ্ধার ম্যাম যখন গেছে তারপর থেকেও স্ক্র্যাপ বুক নিয়ে লেগেছি। হ্যাঁ, চা পর্যন্ত খাইনি। আমি ভাবছি যে আগে ওর কাজটা করি, তারপরে হচ্ছে আমি চা খাবার।
এই দেখো আমার চুড়ি।
ওই দিকে ও ওই ঘরে গিয়ে চুড়ি পরে, চুল বেঁধে, লিপস্টিক পরে, টিপ পরে, সাজগোজ করে ও বসে আছে। মানে আর কিছু বলার আছে? আর আমি সেই কখন থেকে বুঝতে পারছি না এই জিনিস নেই ওই জিনিস নেই, কি করে করব সমস্ত কিছু। আর স্নিগ্ধা স্নিগ্ধা লাগছে বাবা করছি। হ্যাঁ, আর ওই ঘরে গিয়ে দেখছি ঘরের হাল পুরো বেহাল করে দিয়েছে। মানে যত রকমের জামা কাপড় বিছানার মধ্যে ছিল সব জামা কাপড়গুলোকে খেলেছে, জামা কাপড়গুলোকে নিয়ে দিয়ে সাজগোজ করেছে। হ্যাঁ, এরকম প্রচণ্ড পরিমাণে সেজেছে। স্নিগ্ধা আর হাত দেবে না। আর আমি একটা কথা বলি, আমার না এই ইয়েটা চশমার গ্লাভসটা এই হয়ে গেছে, মানে হয় না রান্না করতে করতে যেহেতু পরে থাকি একটু তেল তেলে হয়ে গেছে। এবার আমি কন্টিনিউ ক্যামেরা মুছে যাচ্ছি। কি হলো?
ঠিক আছে, কেমন দুষ্টু। কন্টিনিউ না আমি গ্লাভসটা মুছে যাচ্ছি, মানে ক্যামেরা মুছে, বাবাই ক্যামেরা মুছে যাচ্ছে। আমি ভাবছি যে কি করে ক্যামেরাটা আমার ঘোলা হলো। এখন চশমাটা মানে খোলার পরে দেখছি যে আমার চশমাটা খোলা, ক্যামেরাটা পরিষ্কারই আছে, কি জ্বালা। আসলে না এখন চশমা পরে পরে এমন একটা অভ্যাস হয়ে গেছে, সেই তেল তেলে ঘোলাওয়ালা চশমা আমি পরে থাকতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। তবুও মনে হয় যে না ক্লিয়ার দেখতে পাচ্ছি। স্নিগ্ধা পড়ে যাবে, লাইটটা অফ করে দিয়ে এসো এই ঘরে। আর ওই ঘরটা তছনছ করে দিয়েছে। আর যাই হোক, তো স্ক্র্যাপ বুকটা হয়েছে, আমার যতটুকু করার ছিল করে ফেলেছি। এখন বাদবাকিটা আর কিছু করার নেই, কারণ অনেক জিনিস কিনতে হবে। স্ক্র্যাপ বুকের জন্য না আমি এত কিছু কিনে রাখি, কিন্তু যখন করতে যাই কী পরিমাণে সাজগোজ করেছে। এটা আমি কালকে ম্যামকে দেখাচ্ছি যে আমি যখন স্ক্র্যাপ বুক করছিলাম তখন ও এরকম সাজগোজ করেছে। আমি তো লিপ বাম লাগিয়েছি, কিন্তু ও লিপস্টিক লাগিয়েছে। চুড়িগুলো খোলো, নাচের জন্য লাগবে, খোলো তো মাথায় লাগবে বাবা, এটা মাথায় লাগবে। দিয়ে এবার হচ্ছে এত কিছু কিনি, কিন্তু যখন স্ক্র্যাপবুকে কিছু করতে যাই তখন দেখি কিছু না কিছু নেই।
খুলবো না।
এখন যেমন কালার যে এগুলো থাকে, মানে কি বলে ওগুলোকে, কালার পেনগুলো, ওগুলো নেই, কালার পেন্সিল অনেক কিছু নেই। ওগুলো এখন স্নিগ্ধা পাপার সঙ্গে কালকে গিয়ে নিয়ে আসবো। আর ওর পাপা গেল নাইট ডিউটিতে, কালকে সকালে চলে আসবে 8টায়। কিন্তু তবুও ওকে রাখতে আমাকেই যেতে হবে, কারণ ও এসে না ঘুমায় প্রত্যেক দিন, মানে নাইট ডিউটি থাকে তো এসে একটুখানি ঘুমায়। ওকে নিতে যাওয়ার সময় পাপা যায়, আর দিতে আমাকেই যেতে হয়। এত ঠান্ডা না এখন দুদিন ধরে পড়েছে, তো কি আর বলার। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে মাম্মা?
লাইক সাবস্ক্রাইব করে আর।
সাবস্ক্রাইব করে দিও।